আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আমরা সবাই মিলে বেলপুরি ফুচকা খেতে বের হলাম।
তারা কম দে।
হুম,
আমি ওইগুলো
তুমি ফুচকা খাবা?
হ্যাঁ, আমি পপকর্ন চাইছি দুটো।
পপকর্নও খাবা?
হ্যাঁ না, আমি এখন বের বের খেতে ওখানে যাইতে
আচ্ছা, আগে ফুচকাটা খেয়ে নাও। ফুচকা কি ঝাল? আস্তে, জামাই পড়বে, জামাই পড়বে। আস্তে আস্তে সুবা পড়বে, আস্তে জামাই পড়বে, সুবা জামাই পড়বে।
এই বললো না, পড়লো রে।
সুন্দর করে ধরো, রাইট। তুমি হাত দিয়ে খাও। ওরে বাবা, খাও। তারপরে ওদেরকে বললাম যে চলো আমরা দোকানের ভিতরে বসে ফুচকা খাই, দোকানেও ফুচকা বিক্রি করে। ওরা না এখানেই খাবে, বলতেছে না এখানেই খাবো, এখানে টক ভাল লাগে, আমরা এখানেই খাবো। তো আর কি করা, ওদেরকে নিয়ে এখানেই দাঁড়ায় দাঁড়ায় ফুচকা বেলপুরি খেলাম। যে যত প্লেট খেতে ইচ্ছে করছে সে তত প্লেটেই খেলো। হাসতে হাসতে আমি শেষ, যে কী করতেছি এসব। না না হয়েছে, এই জালি যথেষ্ট, মাপ পড়ে যাবে।
সেই মজা।
মা সাবধানে খেও, জামাই পড়বে।
কার দেখান যে মিষ্টি দিব?
হ্যাঁ, মিষ্টি টক, মিষ্টি টক।
টিস্যু দিয়ে দেন মামা ওকে, টিস্যু। দেখছো এটা বাংলা টিস্যু নাকি? দেখছো কি বলে মামা, এটা কি টিস্যু দিলেন আপনি? বাংলা টিস্যু? হায় আল্লাহ,
তবে এটা বাংলাদেশের বদলে মনে হচ্ছে কাগজ।
এইটাই তো বাংলা টিস্যু।
না বাংলাদেশ না, না।
না
আম্মু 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 আম্মু, ওই যে তাসমিনা, আমাকে তাসমিনা আপু আমার সাথে অনেক ব্যবহার করে, ফালতু ব্যবহার।
কষ্ট করতে হয় আর কি, স্কিপ করতে করতে যান ফাইডা যায়। বলো বলো বলো। হুম আপু অনেক ব্যবহার করে, ফালতু ব্যবহার। আচ্ছা ভালোবাসে না, আচ্ছা ভালোবাসবে, ঠিক আছে
না, ওকে একটু সরাই দাও।
ঠিক আছে। ও এই ও ভালোবাসা না পাইলে ও ভালোবাসার কাঙ্গাল।
ও কাঙ্গালে একটা আসছে।
সুবা হইছে ভালোবাসার কাঙ্গাল, বেশি ভালোবাসা।
হুম।
বাসায় এসে পিঠা বানালাম, একটু শীত শীত আমেজ করে ফেললাম বাসার ভিতরে, আপুরাও আছে, সবাইকে মিলে এই তো পিঠা খেলাম, মানে পিঠা বানালাম। তারপরে কি ভাপ উঠতেছে পিঠার দেখে এত ভাল লাগতেছে, আর কি গ্রান, গুড় দিয়ে আর নারকেল দিয়ে ইয়ে করলাম, বানালাম। তো কার কার আঞ্চলিক ভাষায় এটাকে কি পিঠা বলে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো তাহামুনি ইয়ে বানায় নিয়ে আসছে বাসা থেকে, কিছু গিফট বানায় নিয়ে আসলো। ওর আম্মুর জন্মদিন গিয়েছিল, সেই উপলক্ষে ওর মার জন্য এই গিফটগুলো বানিয়েছে। হ্যাপি বার্থডে লিখেছিল, তারপরে ওর এই যে হ্যাপি বার্থডে মাম, তারপরে এখানে হার্ট, তারপরে ভিতরে একটা কেক, তারপরে হ্যাপি বার্থডে মাদার, তারপর অনেক কিছু লেখা ছিল। তারপরে এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।